আলেম সমাজের পক্ষ থেকে আমি শুরুতেই বলেছি, রাষ্ট্র এবং রাজনীতিতে যখন কোনো অসঙ্গতি দেখা দিবে, তখন সেই অসঙ্গতির বিষয়ে কথা বলা আমাদের ইমানি দায়িত্ব। যে কোনো মূল্যে আমরা সে কথা বলেই যাব। আজ এ কথাই আমি বলতে চাই, যখন রাষ্ট্রের মধ্যে রাষ্ট্রের মধ্যে যখন আল্লাহ পাকের সর্বোচ্চ আইন তৈরি করবার ক্ষমতা না থাকে, সার্বভৌম ক্ষমতা যখন আল্লাহর না হয়ে গায়রুল্লাহর হয়, সেই রাষ্ট্রে আপনি যত বড় পীর বুজুর্গ আলেম হন, আপনি শতভাগ দিন পালন করতে পারবেন না, পারবেন না। অনেক ইতিহাস, অনেক কারণ রয়েছে, অনেক বর্ণনা রয়েছে, সেই বর্ণনার দিকে যাওয়ার আমার সুযোগ নাই। আমরা বাধ্য হয়ে পঞ্চাশটা বছর পর্যন্ত আমরা শিরকি সংবিধান দ্বারা শাসিত হয়ে আসছি। আমরা এমন একটা সংবিধান দিয়ে শাসিত হচ্ছি যে সংবিধান আল্লাহর একত্ববাদকে মানে না। একটা এমন সংবিধানের অধীনে আমরা চলছি যে সংবিধানের অধীনে মুসলিম জাতি চলতে পারে না। বলবে হুজুর, তাহলে আপনার বক্তব্য কি? আমার বক্তব্য একটাই, এখন একটা আওয়াজ চলছে গোটা দেশ জুড়ে, সেই আওয়াজ হল সংবিধান সংস্কার। সেই আওয়াজ হল সংবিধান সংস্কার। সংবিধান সংস্কারের ব্যাপারে আমাদের পক্ষ থেকে চিন্তাশীল আলেম সমাজ লিখিত অনেক প্রস্তাবনা দাখিল করেছে, সুপারিশ দাখিল করেছেন। করছি সেটা হলো এই পাঁচই আগস্টের বিপ্লবের পর এই বাংলাদেশে আমরা একটা নতুন জিনিস চাই। বাংলাদেশের পঞ্চাশ বছরে যেটা হয় নাই সেটা হলো আমাদের সংবিধানে আমরা সুস্পষ্টভাবে এমন একটা ধারা সংযুক্ত করতে চাই, যেই ধারার ভাষা যেটাই হোক, মর্ম এটা থাকবে যে বাংলাদেশে আল্লাহর কোরআনের বিরুদ্ধে, আল্লাহ নবীর সুন্নাহ তথা ইসলামী শরীয়ত বিরোধী কোন আইন বাংলাদেশে কার্যকর হতে পারবে না। একটাই ধারা চাই, ইসলামী শরিয়া বিরোধী কোন নীতিমালা বাংলাদেশে চলবে না। আল্লাহর কোরআনের আইনের বিরুদ্ধে কোন আইন চলবে না। আল্লাহর কোরআন বিরোধী যদি কোন আইন থাকে, সেই আইন সঙ্গে সঙ্গে বাতিল হবে। ইসলাম বিরোধী কোন ধারা থাকলে সেই ধারা অকার্যকর হবে। এটা হলো আমাদের আহ্বান। আপনারা এই আহ্বানে একমত? একমত? আমরা বলতে চাই সরকারকে সংবিধান সংস্কার করবেন, আমাদের এই কথাটা কানে রাখবেন। আমরা স্বাভাবিকভাবে বলতেছি, কানে রাখবেন। যদি রাখেন, ধর্মপ্রাণ মুসলমানদের সেন্টিমেন্টকে যদি মর্যাদা দেন, আল্লাহর বিধানের প্রতি যদি এই মর্যাদাটা দেওয়া হয়, ইনশাআল্লাহ বাংলাদেশ সকল আধিপত্যবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার হিম্মত পাবে। ইসলামরা আজ আমার ভাইদেরকে হত্যা করে, ইনশাআল্লাহ সুন্নাহ ইনশাআল্লাহ কোন সাম্রাজ্যবাদের দোসর, কোন সন্ত্রাসবাদী সংগঠন বাংলার মাটিতে টিকতে পারবে না।
আমাদের এই ঘোষণা, আমাদের এই ধারা, এই আমাদের এই সুপারিশ গ্রহণ করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? বলবেন পাঁচই আগস্ট নতুন ইসলামী বিপ্লব হয়েছে? আমি বলবো যে না, পাঁচই আগস্ট ইসলামী বিপ্লব হয় নাই। তবে যেমন সূর্য উদয়ের আগে সুবহে সাদেকের আলো ফুটে ওঠে, সুবহে সাদেক হলে দুনিয়ার মানুষ বুঝতে পারে কিছুক্ষণ পরে সূর্য উদয় হবে। পাঁচই আগস্টের বিপ্লব ইসলামী বিপ্লব ছিল না, তবে পাঁচই আগস্টের বিপ্লব ইসলামী বিপ্লবের সূর্যোদয়ের সুবহে সাদিক। এরপরের বিপ্লবটা হবে ইসলামের বিপ্লব ইনশাআল্লাহ। শুধু কওমি মাদ্রাসা না, আজ বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে উল্লেখযোগ্য ছাত্ররা, উল্লেখযোগ্য যুব এবং তরুণ প্রজন্ম তাওহীদ এবং শিরকের পার্থক্য বুঝতে শুরু করেছে। তারা তাগুতের বিরুদ্ধে লড়াই করার জন্য প্রস্তুত হচ্ছে। তারা তাওহীদের এই তাওহীদের পতাকা উত্তোলন করবার জন্য প্রস্তুত হচ্ছে। আপনারা প্রস্তুত আছেন তো? যদি আমাদের এই প্রস্তাব সহজ সহজে গ্রহণ না হয়, তাহলে আপনারা প্রস্তুতি নিতে থাকুন, আপনারা নিজেদেরকে প্রস্তুত করুন। আমরা যেটা করবো সেটা হলো এই, প্রয়োজনে কোরআন সুন্নাহ বিরোধী আইনকে রুখে দেওয়ার জন্য, আল্লাহ সার্বভৌমত্ব মুসলিম ভূখণ্ডে বাস্তবায়ন করার জন্য প্রয়োজনে আমরা বিপ্লব করবো, প্রয়োজনে আমরা যুদ্ধ করবো, যুদ্ধ করবো ইনশাআল্লাহ। হেফাজতে ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। মামুনুল হক সাহেব এগিয়ে চলেন। আল্লাহর জন্য, আল্লাহর সেই বিপ্লবের জন্য প্রথমে যখন অস্ত্র দিতে হবে অস্ত্র দিবেন, এরপরে ঘাম ঝরাতে হবে, পরিশ্রম করতে হবে, করবেন। অস্ত্র আর ঘাম দিয়ে যখন বিপ্লবের ক্ষেত্র তৈরি হতে হবে, তৈরি হবে, সেই বিপ্লবের ক্ষেত্রে শহীদের ঈদগাহে জমায়েত হয়ে বুকের তাজা রক্ত শাহাদাতের জন্য দিতে হবে। দুই হাজার নয়, প্রয়োজনে দুই লক্ষ, প্রয়োজনে দুই লক্ষ নয়, দুই কোটি মুসলমানের সন্তান জীবন দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের বিধান বাস্তবায়ন করবে। কারা কারা সেই শহীদ ঈদগাহে থাকবেন? ইনশাআল্লাহ সেই বিপ্লবের জন্য সবাই প্রস্তুত হন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।